আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে সরাসরি যুক্ত হচ্ছি সিলেট চিকনাগুল হাট থেকে। আজকের লাইভটি একটু সমস্যা করেছিল, সেজন্য বারবার সমস্যা হচ্ছিল, আমি দিতে পারছিলাম না। এখন কেমন হচ্ছে যারা আসবেন তারা সরাসরি জানাবেন। বুঝতেছি না কি করব, তবে যত সময় থাকবো তত সময় কিছুটা দেখানোর চেষ্টা করবো আর তথ্য দেওয়ার চেষ্টা করব। দেখা যাক কি হয়। দেখি আগে আজকে সমস্যা করে ভাই। আচ্ছা যাই হোক, ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি সিলেট চিকনাগুল হাট থেকে। আজকের লাইভটি প্রথমে একটু সমস্যা করেছিল, এখন বুঝতেছি না ঠিক কিভাবে যাচ্ছে আপনাদের সামনে। তো আমি চেষ্টা করছি ভালোভাবে দেওয়ার জন্য। যদি কমেন্ট করেন তাহলে জানা কেমন হয় তাহলে জানাবেন। সিলেট চিকনাগুল হাট সাধারণত সব দিক দিয়েই বিখ্যাত, প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়, দেশি সবজি থেকে শুরু করে সবকিছু। আমি জানি না কেমন দেখা যাচ্ছে, আচ্ছা একটু দেখাই আপাতত। আজকে প্রবলেম করতেছে বুঝছেন নি, যার জন্য আমি প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি সহ সবজি সবকিছু পাওয়া যায় সিলেট চিকনাগুল হাটে। আমি আন্তরিকভাবে দুঃখিত যে এই লাইভটি দেখাতে পারছি না, কারণ আমার ডিভাইসে সম্ভবত একটু সমস্যা করছে, যার জন্য প্রথমেই লাইভে আসার পর আবার ব্যাক করেছি। আর এই লাইভটিতে যেমনটি বলেছিলাম যে সিলেট চিকনাগুল হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগি পাওয়া যায়, দেশি হাঁস মুরগি, সবজি সবকিছুই আছে। দুঃখিত সুরেই বলছি, লাইভটি বেশি সময় কন্টিনিউ করব না, যাই পারি একটু দেখাবো যেন আপনারা সিলেট চিকনাগুল হাট সম্পর্কে একটু জানেন। এটি রবিবার এবং বৃহস্পতিবারে জমে ওঠে, প্রচুর পরিমাণে ক্রেতা এই হাটে আসে। ভিউয়ার্স যারাই আসবেন তারা একটু হেল্প করবেন আমাকে, মানে ফুটেজ সহ কথাবার্তাগুলো কেমন যাচ্ছে। এর যে প্রধান কারণ সেটি হচ্ছে হঠাৎ করেই আমার সেট একটু সমস্যা দেখা দিয়েছে, যার জন্য দ্বিতীয়বার লাইভে এসেও ঠিকঠাক মতো লাইভটি চলছে না। যে যিনি আসছেন লাইভে, আপনারা যদি সরাসরি কমেন্ট করেন যে লাইভের আওয়াজ কিরকম, ফুটেজ কিরকম, তাহলে আমি একটু ভালোভাবে উপস্থাপন করতে পারবো। অন্যথায় লাইভটি খুব বেশি সময় সম্ভবত চালু রাখা যাবে না। ক্যামেরার পর্দায় কেমন দেখতে পাচ্ছেন আমি জানি না। অনেক মানুষ আমার লাইভে যুক্ত হন, হাজার হাজার মানুষ, কিন্তু এই মুহূর্তে ঠিক বুঝতেছি না আমি এই লাইভটি কন্টিনিউ করব কিনা। যদি আপনারা বলতেন যে ঠিকঠাক মতো চলছে কিনা তাহলে কন্টিনিউ করব। আমি আগেই বলেছি যে আমার আজকের ফোনে একটু সমস্যা করেছিল, যার জন্য লক হয়ে গিয়েছিল বারবার।
আমি ঠিকঠাক মতো দেখাতে পারছিলাম না। এখন দ্বিতীয়বার আসার পরেও ঠিক তেমনটি মনে হচ্ছে। আপনারা কমেন্টে জানাবেন যে সবকিছু ঠিকঠাক যাচ্ছে কিনা, তাহলে আমি ভালোভাবে উপস্থাপন করব। ভিউয়ার্স, আচ্ছা ওকে, আমি হাটটি আপনারা একটু ঘুরে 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 দেখাই। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আছি সিলেট চিকনাগুল হাটে এবং এটি একটি বিচিত্রময় হাট। প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি সহ সবজি সবকিছুই উঠে। আমি বিনীত অনুরোধ করব যে আপনারা যদি কমেন্টে জানান যে ঠিকঠাক মতো লাইভটা দেখতে পারছেন কিনা, তাহলে ভালো হবো, ভালো হবে, খুশি হব। কারণ আমি বুঝতেছি না যে এই লাইভটা ক্লিয়ারলি যাচ্ছে কিনা কথাবার্তা সহ। সিলেট চিকনাগুল হাটে প্রচুর পরিমাণে দেশি ফলমূল সহ সবকিছুই উঠে, যাবতীয় সবকিছুই পাওয়া যায়। আর যেমন ক্যামেরার পর্দায় দেখা যায়, দেখুন এগুলো একেবারেই লোকাল, লোকাল কাঁঠাল থেকে শুরু করে লোকাল বাঁশের মুড়া থেকে শুরু করে সবকিছুই আছে এবং দেশি ডিম থেকে শুরু করে সবকিছুই আছে। এই অংশে আবার সামনে যে অংশটা দেখতে পাচ্ছেন, এই অংশে প্রচুর পরিমাণে দেশি হাঁস মুরগি বিক্রি করা হচ্ছে। ভিউয়ার্স, আপনারা কমেন্ট করুন, লাইক করুন, আমি যেন বুঝতে পারি যে আমার লাইভটি ঠিকঠাক মতো চলছে। অন্যথায় আমি একটু হেজিটেট বোধ করছি, কারণ দ্বিতীয়বারের মতো লাইভে আসার পরেও আমার লাইভটা ঠিকঠাক মতো চলছে না। যে যিনি আছেন আপনারা একটু কমেন্ট করে জানান যে আমার লাইভটা চলছে কিনা, কারণ এখনো ডিভাইসে কিছুটা সমস্যা দেখা দিচ্ছে। যদি জানাতেন তাহলে আমি ভালো করে দেখাতাম। আপনারা জানেন যে আমি লাইভ করার পরে কয়েক মিনিটেই হাজার হাজার মানুষ চলে আসেন, কিন্তু আজকের এই লাইভটিতে এখনো তেমন কোনো মানুষ দেখা যাচ্ছে না। এর যে প্রধান কারণ সেটি হচ্ছে ডিভাইসে একটু সমস্যা দেখা দিয়েছিল। আপনারা যে যেই আছেন যদি কমেন্টে জানাতেন তাহলে আমি উপকৃত হতাম। আগে সামান্য সময়ের জন্য লাইভে এসে সেই লাইভটি কিন্তু আমি রাখতে পারিনি। আহ সুতরাং আমার আমার কথাগুলো যদি একটু ভালো লাগে তাহলে জানাবেন। আহ সিলেট চিকনাগুল হাট একটি বৈচিত্র্যময় হাট। এখানে সপ্তাহে দুইবার এই হাটটি জমে ওঠে এবং দেশি যত ধরনের সবজি ফল আছে সব ফলই পাওয়া যায়। দেখুন দেশি ওনারা নিজেদের যে কাঁঠাল আছে সেগুলো নিয়ে এসেছে এবং নিজেদের যে লেবু আছে সেগুলো নিয়ে এসেছেন। আপনারা জানেন যে আমি ক্যামেরার সামনে থেকে উপস্থাপন করি, কিন্তু আজকে ঠিক সেভাবে উপস্থাপন করতে পারছি না। যেমনটা হওয়ার কথা তেমনটাই হচ্ছে। আসলে আমি এখনো বুঝতেছি না আমার ডিভাইসটি কিরকম করছে। সরাসরি যুক্ত হয়েও আমি আপনাদেরকে তথ্য দিতে পারছি না, এজন্য আমি দুঃখিত। আমি টাইটেলে যেমনটা দিয়েছিলাম যে দেশীয় হাঁস মুরগি সহ দেশি ফলমূল সহ প্রচুর পরিমাণে প্রচুর পরিমাণে পণ্য সিলেট চিকনাগুল হাটে উঠে, ঠিক তেমনিই কিন্তু উঠেছে। শুধুমাত্র আমি আমার ডিভাইসের জন্যই আপনাদেরকে সেই তথ্যগুলো দিতে পারছি না। বেশি সময় হয়তো এই লাইভটি রান করব না, তবে এটি বলবো যে এভাবে প্রবলেম করলে কিভাবে হবে। ভিউয়ার্স, আপনারা সাথে থাকুন, দেখি যদি কিছুটা ঠিক করা যায় ডিভাইসটি, তাহলে আবার ঠিকঠাক মতো লাইভটা আপনাদেরকে আমি দেব। যদি আওয়াজ ক্লিয়ার যায় তাহলে জানাবেন। সিলেট চিকনাগুল হাট থেকে একটা কমপ্লিট প্রতিবেদন দিতে চেয়েছিলাম, যার ধারাবাহিকতায় আমি কিন্তু সরাসরি আপনার সাথে যুক্ত। যাই হোক ভিউয়ার্স, না ভাই আমার ডিভাইস আজকে সমস্যা করতেছে। যাই হোক ভিউয়ার্স, আমি যেমনটি বলেছিলাম, যেমনটি ভেবেছিলাম যে আপনাদেরকে আমি সিলেট চিকনাগুল হাট থেকে ভালো একটা সম্প্রচার, সরাসরি সম্প্রচার উপহার দেব, কিন্তু সেটি হচ্ছে না। দ্বিতীয়বারের মতো ডিভাইস তালবাহানা শুরু করে দিয়েছে। আমি কেফায়েত আহমেদ টাইটেল ডেসক্রিপশন বলেছিলাম যে প্রচুর পরিমাণে সিলেট চিকনাগুল হাটে দেশি হাঁস মুরগি সহ সবকিছু উঠে, সেটি কিন্তু ক্যামেরার পর্দায় দেখতে পাচ্ছেন। ওনারা এখানে দেশি হাঁস মুরগিগুলো বিক্রি করছেন এবং যারা ক্রেতা আছেন তারা বিক্রি করছেন, যারা বিক্রেতা আছেন তারা এখান থেকে ক্রয় করছেন। এই যে ওনাদের সাথে একটা কথোপকথন, সেটা আমি চাই আপনাদেরকে ভালোভাবে উপস্থাপন করতে, যেন আপনারা সহজে এসে এখান থেকে দেশে হাঁস মুরগি নিয়ে যেতে পারেন। আমি একটু ক্যামেরার সামনে যাওয়ার চেষ্টা করব, যদি মনে করি যে ভালো, তাহলে আপনারা কিন্তু অনেকেই আসছেন যাচ্ছেন, তবুও আপনারা মতামত দিচ্ছেন না, এজন্য আমার বেশ খারাপ লাগছে। তবে আগামীর লাইভগুলো আমি ঠিকঠাক মতো উপস্থাপন করার চেষ্টা করব, যেন আমার ডিভাইসে কোনো প্রবলেম না করে। যদি লাইভ সম্প্রচারের ডিভাইসে প্রবলেম করে তাহলে কোনো কিছু দেওয়া সম্ভব হয় না। আমি ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, এবং আপনারা জানেন যে আমি বরাবরই আপনাদেরকে হাট ভিত্তিক নিউজগুলো দিয়ে থাকি এবং সেখানে কয়েক মিনিটে হাজার হাজার মানুষ এড হন, কিন্তু আজকে সেটা হচ্ছে না। আর এই জন্য আমি দায়ী নই, আপনারাও দায়ী নন, এর জন্য আমার ডিভাইস দায়ী। কারণ ভালোভাবে উপস্থাপন করতে হলে ডিভাইস কাজ করতে হয় ভালোভাবে। যেহেতু আজকে এটা কাজ করছে না, সেজন্য আমি আপনাদেরকে সেভাবে উপস্থাপন করতে পারছি না। সিলেট চিকনাগুল হাটে প্রচুর পরিমাণে হাঁস মুরগি উঠে দেখুন, অনেক ক্রেতা বিক্রেতা এখানে আসেন, অনেক ক্রেতা বিক্রেতা এসেছেও, যারা এখান থেকে হাঁস মুরগি ক্রয় করে নিয়ে যাচ্ছে, আবার কেউ কেউ এখানে বিক্রি করতে আসছে। এই বিষয়টা অনেকটা ভালো একটা বিষয়, অনেকটা ভালো একটা দিক। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আপনারা জানেন যে আমি বিজনেস এবং মার্কেট এক্সপ্লেইন করে থাকি।
ঠিক সেভাবেই এক্সপ্লেন করি যেভাবে আপনারা উপকৃত হন। একবারে দরদাম সহ জানাই, উৎস সহ জানাই, কিন্তু আজকের জন্য আমি দুঃখিত, ঠিক সেভাবে জানাচ্ছি না, সেভাবে দেখাচ্ছি না। এগুলো লেবু। আচ্ছা রে ভাই, আজকে প্রবলেমও আছে, দেখাই মনে আরেকদিন। এগুলো দেশি লেবু এবং ওনারা এই আশপাশের এলাকাগুলোতে উৎপাদন করেন এবং এই হাটে নিয়ে আসেন। আমি কথা দিচ্ছি যে আর একবার আমি পরিপূর্ণভাবে এই হাট থেকে একটা পরিপূর্ণ লাইভ সম্প্রচার করব, যে যেখানে আপনারা সবকিছু বিস্তারিত পাবেন। যেমনটি আজকে বলেছি ঠিক তেমনি উপস্থাপন করব। আজকে হয়তো ঠিক সেভাবে হচ্ছে না, আশা করি আগামীকাল আমি সম্পূর্ণভাবে প্রস্তুতি নিয়ে সবকিছু ঠিকঠাক করে নিয়ে আসতে পারবো। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর এই মুহূর্তে আমি আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি সিলেট চিগনাগুল হাট। সিলেট চিগনাগুল হাটের যে বৈশিষ্ট্য সেটা হচ্ছে এটি সপ্তাহে দুইবার জমে ওঠে এবং প্রচুর পরিমাণে ক্রেতা আসেন শুধুমাত্র সবকিছু পিওর নেওয়ার জন্য, ফলমূল থেকে শুরু করে হাঁস মুরগি থেকে শুরু করে সবকিছু। দেখুন ওনারা গাড়ি থেকে নেমে এগুলো নিয়ে যাচ্ছেন এবং এখান থেকে নেওয়ার যে প্রধান কারণ সেটা হচ্ছে এই যে লেবু সহ সবকিছু টাটকা এবং এখানে যা কিছুই পাওয়া যায় সবকিছু লোকাল ভাবে উৎপাদিত। প্রচুর ক্রেতা আসেন এখানে শুধুমাত্র বাহির থেকে, মানে সিলেটের বাহির থেকে। যারা পর্যটক আছেন তারা সিলেট চিগনাগুল হাটে নেমে এই পণ্যগুলো ক্রয় করে নিয়ে যান। বিষয়টা অত্যন্ত ভালো লাগে। আমরা যারা সিলেটি আছি তারাও চাইলে এই হাটগুলোতে আসতে পারবো এবং এসে আমরা আমাদের যে অর্গানিক পণ্য, অর্গানিক সবজি, ফল, হাঁস মুরগি সেগুলো নিয়ে যেতে পারবো। ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ এই মুহূর্তে সরাসরি যুক্ত আছি সিলেট চিগনাগুল হাট থেকে। জি, লাইভ করতে চেয়েছিলাম কিন্তু ঠিকঠাক মতো হয়নি, সমস্যা দেখা দিয়েছিল, এখন রুলস মেনটেন করছি। যারাই আছেন তারা জানেন যে আমি যখন সরাসরি সম্প্রচারে আসি তখন আপনারা হাজার হাজার মানুষ আসেন, কিন্তু আজকের এই সরাসরি সম্প্রচারটি কেমন যেন, আচ্ছা পরে কই আমি, আজকের এই সরাসরি সম্প্রচারটি কেমন যেন হয়ে গিয়েছে দ্বিতীয়বারের মতো আমার ডিভাইসে সমস্যা দেওয়ার কারণে। যেমনটি বলছিলাম তেমনটি উপস্থাপন করতে পারিনি। সিলেট চিগনাগুল হাট সম্পর্কে একটি কমপ্লিট সম্প্রচার করতে চেয়েছিলাম, সরাসরি সম্প্রচার, জি জি সরাসরি সরাসরি সম্প্রচার, সেটি যখন হয়নি তখন শুধুমাত্র আমি কোনো রকম ভাবে দেখাচ্ছি যে কি কি পাওয়া যায়। দেখুন এগুলো হচ্ছে দেশি লেবু এবং লোকাল ভাবে উৎপাদিত লেবু এগুলো, এবং এই লেবুগুলো আপনি সিলেট ছাড়া অন্য কোথাও পাবেন না। মোটামুটি ভাবে দামটা কমিয়েছে, চল্লিশ থেকে একশো, মানে সাইজ অনুযায়ী।
ভিউয়ার্স, আমি সম্ভবত আজকের এই লাইভ থেকে বিদায় নেব। এর যে প্রধান কারণ আপনারা জানেন নিশ্চয়ই, বিদায় নেওয়ার মতোই অবস্থা তৈরি হয়েছে। কারণ প্রায় দু ঘন্টা চেষ্টা করে সবকিছু ওকে করে আমি দ্বিতীয়বার লাইভে এসেছিলাম এবং দ্বিতীয়বার আসার পরেও আমার এই ডিভাইসটিতে উল্টা কেমন যেন শুরু হয়ে গিয়েছে, বারবার ঢুকতে চেয়েও ঢুকতে পারছি না। তার জন্য ক্যামেরার পেছন থেকে শুধুমাত্র আপনাদেরকে কিছুটা তথ্য দিয়ে লাইভে আছি। যদি আপনারা জানাতেন যে আসলে কেমন দেখা যায় তাহলে আমি খুশি হতাম। ভাই আজকে খুব, ওয়ালাইকুম আসসালাম ভাই, খুব দুঃখী আছি আজকে। দুইবার লাইভে আইছি ভাই, দুইবার সমস্যা হয়ে গেছে। ওই দেখেন আজকে মানুষও নাই, মানে সেটে সমস্যা হয়ে গেছে, যার জন্য দেখাইতে পারি না ভাই। চাইছিলাম আমি আজকে পুরা চিকনাগুল হাট একেবারে ভালোভাবে এক্সপ্লেইন করতাম। হো হো বাজারও মঙ্গলবারে। আচ্ছা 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 যাইমু। এখন শুধু রুলস মেনটেন করলাম, কারণ এখন তো আর বুঝাই তো। ভিউয়ার্স যারাই যুক্ত আছেন তাদেরকে আমি বলি, সিলেট চিকনাগুল হাট থেকে সরাসরি কমপ্লিট একটি প্রতিবেদন দিতে চেয়েছিলাম, মানে পণ্যের দরদামের উপর এবং এই পণ্যগুলো যে একেবারে লোকাল সেটার উপর। আহ হাঁস মুরগি দেখাতে চেয়েছিলাম, মানে গ্রামীণ হাঁস মুরগি যেগুলো এই হাটে বিক্রি হচ্ছে, সেটি হও হয়নি আজকে। সেজন্য শুধুমাত্র হেঁটে হেঁটে আমি এই গ্রামীণ হাটটি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চিকনাগুল হাটের এই অংশে প্রচুর পরিমাণে ফলমূল বিক্রি হয়, বিশেষ করে কাঁঠালের মৌসুমে কাঁঠাল। দেখুন ওনারা কাঁঠাল বিক্রি করছেন এবং পাশেই হাইওয়ে রোড। আর এই কাঁঠালগুলো কিন্তু লোকাল কাঁঠাল, এই যে আশপাশের এলাকাগুলো আছে এই এলাকাগুলো থেকে আসে। এই যে দেখুন, আমি দেখুন, আচ্ছা যাই হোক ভিউয়ার্স, আমি কেফায়েত আহমেদ, আর আন্তরিকভাবে দুঃখিত যে আপনাদেরকে আমি যেভাবে এই লাইভটি সম্প্রচার করতে চেয়েছিলাম সেভাবে পারিনি। আজকের এই লাইভটি যেমনই হোক, তবে আগামীতে আপনারা সবগুলো সরাসরি সম্প্রচার একেবারে ক্লিয়ার পাবেন এবং সেখানে আমি কোনো ত্রুটি রাখবো না, যেমনটি আপনারা অতীতে দেখেছেন। আজকের এই লাইভটি মানে এই সরাসরি সম্প্রচারটি এখানেই থাক। যদি পারেন ভালোবেসে থেকে যাবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে ভালো ভালো তথ্য সহ বাজার সহ উপস্থাপন করতে। ভালো থাকুন।